হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ দেখো আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, বথুয়া শাকের রেসিপি। এখানে নিয়ে নিয়েছি বথুয়া শাক, এখানে কেটে নিয়েছি বেগুন, ছোট ছোট করে আলু, সিম আর মটরশুঁটি, আর ফোড়নে দিব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। সাথে থেকো বন্ধুরা আর দেখতে থাকো আমি কিভাবে বানাই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। সাথে থেকো বন্ধুরা। তেল গরম হয়ে গিয়েছে, এখানে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি দুটো। প্রথমে দিয়ে দিব ছোটো ছোটো আলু কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। আগে সব এগুলো ভেজে নিব। আলুটা হালকা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিব সিমগুলো, সাথে বেগুন দিয়ে দিব, কেটে রেখেছি ছোটো ছোটো করে। এই বথুয়া শাকটা কিন্তু খেতে ভালোই লাগে, তোমরা এইভাবে বানিয়ে খেও। আর প্লিজ বন্ধুরা, তোমরা পাশে থেকো আমার, তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। একটু লবণ দিয়ে দিব। সাথে থেকো তোমরা। মটরশুঁটিটাও দিয়ে দিব। মটরশুঁটি অনেকে কড়াইশুঁটি বলে, যার যেটা ভালো লাগে। ভেজে নিব। বন্ধুরা, আমি আদাটা দিতে ভুলে গিয়েছিলাম, তেলের উপরেই আদাটা দিতে হতো, পরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আদাটা একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু হলুদ।
ভাজা হয়ে গিয়েছে, এবার শাকটা দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নিব, সাথে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার একটু ঢেকে দিব। জল দিতে হবে না, শাকের জলেই হয়ে যাবে। সাথে থেকো তোমরা। দেখো বন্ধুরা, ঢাকনা সরিয়ে নিলাম, হয়েই এসেছে প্রায়। সাথে থেকো তোমরা। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি তো এডিটিং করতে পারি না। প্লিজ যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, ছোট বোন ভেবে। আর সাথে থেকো, তোমরা না সাথে থাকলে আমি এগোতে পারবো না। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে, নামিয়ে নিব এখন। তো শাকটা রান্না করতে বেশি সময় লাগে না, সাথে থেকো। দেখো বন্ধুরা, হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। প্লিজ বন্ধুরা সাথে থেকো তোমরা। তো আবারও বলছি, তোমরা না থাকলে আমি এগোতে পারবো না। আর ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখো, সাথে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতন এখানেই টাটা, ভালো থেকো সবাই বন্ধুরা।